এবার একটা রিলিজ বানাবেন।
দর্শক আসসালামু আলাইকুম, আমি Rubel Raj আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা আজকে আছি হলো আফতাবনগর। তো আমাদের দুইটা মিউজিক ভিডিওর কাজ করতেছি আমরা। তো আমরা এখন রেডি, মোটামুটি আমি রেডি। এই যে দেখেন নায়িকা রেডি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন নায়িকা রেডি হচ্ছে। এই যে দেখেন নায়িকা পছন্দ হয় কিনা আপনাদের। এই যে নায়িকা, ঠিক আছে। এই যে আমার ভাই খাইতেছে, আর আমার বড় ভাই বলেন বস বলেন, মানে ভাই আজকে ডিরেকশন দিচ্ছে আমাদের। আপনারা যারা অনেকেই চিনেন ভাইরে, ভাই কিছু বলেন, আজকে কাজ করতেছি আমরা।
আসলে আমরা আজকে আফতাবনগরে দুইটা মিউজিক ভিডিওর কাজ করছি। আমাদের হিরো হিসাবে আছেন Rubel Raj, আর রুবেল রাজের কোয়ার্টিস্ট হিসাবে আছে ওর নাম যেন কি,
রাফিয়া, আপনার সাথে মিল আছে।
রাফিয়া। আমার নামের সাথে মিলে রাখছে, যদিও বুঝলাম না যে কেন আমার নামের সাথে মিল রাখছে। আচ্ছা যাই হোক, আপনারা সকলেই দোয়া করবেন আমাদের জন্য। আমরা রুবেল রাজের এটাই প্রথম music video, চেষ্টা করছি ভালো কিছু করার জন্য। আপনারা সবাই দোয়া করবেন রুবেল রাজের জন্য, কারণ রুবেল অসংখ্য নাটকে অভিনয় করেছে, আমার মিউজিক ভিডিওতে এটাই ফার্স্ট ও আমার সাথে কাজ করছে। আর বরাবরের মতো আমার সাথে আছে আমার ছোট ভাই makeup man, makeup artist Kajal Rana. আর এখানে আমার নিজস্ব টিম নিয়েই আমি কাজ করছি। তো আশাবাদী যে না, গানটা অবশ্যই ভালোভাবে প্রেজেন্ট করা হবে। গানটা খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন।
গানটা হচ্ছে হলো, গানটা আপনারা পাবেন হচ্ছে হলো ITS media YouTube চ্যানেলে পাবেন। আর এই যে আছে আমার ভাই বলেন বন্ধু বলেন রোকন ভাই, আজকে হচ্ছে হলো আমার মানে আজকে ড্রোন চালাচ্ছে।
আসসালামু আলাইকুম। ড্রোন চালাচ্ছি।
খুব মানে অমায়িক, আমি এতটাও ভালো আশা করি নাই মানে বাড়ির রোকন ভাইয়ের কাছ থেকে।
না ভাই, এত না।
খুব ভালোভাবে ড্রোন ফ্লাই করতেছে, খুব ভালো লাগছে। আর এখন হচ্ছিল যে মূল যাকে কেন্দ্র করে আমাদের আয়োজন, আমাদের যে দুইটা গান আমরা করতেছি, দুইটা গানের সিঙ্গার ইউনুস ভাই। আপনারা হয়তোবা আমার সাথে ওনাকে অনেক আগে থেকে দেখেছেন, প্রায় 8-10 বছর ধরে আমাদের সম্পর্ক। তো দুইটা গান আমরা করতেছি, খুবই ভালো লেগেছে গানগুলো। ভাই আপনি গানের বিষয়ে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। গান কেমন হয়েছে জানি না, এটা আপনারা বলবেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে Rubel Raj ভাইয়ের সাথে জয় রাফি ভাইকে পাইছি, এটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। মানে এটাই আমার জন্য খুব আনন্দের ব্যাপার, আর খুব ভালো লাগতেছে সকাল থেকে। আশা করি খুব গানটি খুব ভালো হবে। আর যেহেতু রুবেল ভাই আছে, জয় রাফি ভাই আছে, আর অনেক ভাইরা আছে।
ভাই গানটার শুধু ওই যে একটা ইয়ে শোনান, যে কার বাসরে, শুধু এখান থেকে একটা গুলি শোনান,
কার বাসরে রইলি বন্ধু, কার বুকে ঘুমাইলি রে, কার বাসরে রইলি বন্ধু, কার বুকে ঘুমাইলি রে, প্রেম জ্বালা দিলি আমারে।
আর বলা যাবে না। পরিপূর্ণ গানটা শুনতে হইলে অবশ্যই ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে রাখুন, ITS media YouTube চ্যানেলে।
আর একটা ব্যাপার হচ্ছে যা গানটির কথা এবং সুর করেছেন সময়ের জনপ্রিয় শ্রাবণ কাজী শাহ ভাই। ভাই অসংখ্য গান লেখেন আর খুব চমৎকার চমৎকার গান করেন। ভাইয়ের কণ্ঠে বাংলাদেশ এবং কলকাতায় অনেক শিল্পীরা গান করেন, ভালো ভালো গান করেন। আশা করি গানটি খুব ভালো লাগবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা আমাদের পুরো ইউনিট আমরা এখানে আছি সবাই। এই দেখেন, এই যে এখানে এই যে ছেলেরা, ঠিক আছে, এই যে এতিমের মতো সবাই।
আল্লাহ, আমি হচ্ছে এই এলাকার সবচেয়ে সুন্দরী নারী। আর দেখেন, এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন আমি কিন্তু সবার ঘরে গিয়ে জুতা গুনবো।
আয় আল্লাহ, আয় আল্লাহ। আমাদের হিরো আরেক, আমাদের মানে আমরা দুজন মিলে কাজ করতেছি, সূর্য ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। যারা লাইভটা দেখতেছেন চ্যানেলে ফলো দেওয়ার সাথে থাকুন, এমনকি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভাইয়ের পাশে থাকুন।
অবশ্যই অবশ্যই আমরা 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 আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতেছি। আমরা কিন্তু সবাই খুব এনজয় করতেছি এবং এনজয় করে কাজ করতেছি। ভাই কিছু বলবেন? হ্যাঁ, আর একটা বিশেষ হচ্ছে হলো আমাদের এই গানের যে গীতিকার শ্রাবণ কাজী ভাই, বিশেষ করে তাকে অসংখ্য ধন্যবাদ সে এত সুন্দর গান লেখার জন্য, এবং গানটা আমাদের খুবই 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 ভালো লেগেছে। তো গানটি দেখতে হলে আমি আবারও বলছি, ITS media YouTube চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ, আবার আসবো আপনাদের মাঝে।